বাদশা নমরুদের কাছে যখন যাওয়া হয়, বাদশা জিজ্ঞাসা করে, আচ্ছা ইব্রাহিম, দেখলাম তো দীর্ঘদিন ধরে তুমি এক আল্লাহর খুব দাওয়াত দাও, তা আমাকে শোনাও তো এক আল্লাহর কিছু বৈশিষ্ট্যের কথা, সে এক আল্লাহ কি করতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার এক আল্লাহ জীবন দান করতে পারে, আমার এক আল্লাহ মৃত্যু দান করতে পারে। তো বাদশা তখন বলল, আচ্ছা তোমার এক আল্লাহ পারে এটা, এটা আমিও পারি, দেখবা? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, করে দেখান। তখন বাদশা তার যে কয়েকজন আসামি ছিল জেলখানায়, দুইজন আসামিকে নিয়ে আসে। নিয়ে এসে একজন আসামিকে মাফ করে দেয়। মাফ করে দিয়ে বলে, দেখো আমি তাকে নতুন জীবন দান করেছি। ওই যে আমাদের অনেকেই জেলখানা থেকে ফেরত আসলে বলে না নতুন জীবন পেয়েছে, তো ঠিক এরকম একটা আসামিকে সে মুক্তি করে দিয়ে বলে, দেখো আমি তাকে নতুন জীবন দান করেছি। আর একটা আসামিকে হত্যা করে, হত্যা করে বলে, এই দেখো আমি মানুষকে মারতেও পারি, মানুষকে জীবনও দিতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে এই লোককে এভাবে সোজা করা সম্ভব না। চরম একটা বিচক্ষণতার পরিচয় দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব, যে আমার রব, আমার আল্লাহ সূর্য পূর্ব দিক থেকে নিয়ে আসে, যদি তোমার এতই ক্ষমতা থাকে, ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি পশ্চিম থেকে এক বেলা সেই সূর্যটা উঠিয়ে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ বাদশা সেই দিন ইব্রাহিমের সামনে লাজবাব হয়ে গিয়েছিল, উত্তর দেওয়ার মতো তার কাছে কোনো উত্তর ছিল না, চুপ হয়ে গেছিল একেবারে নমরুদ বাদশা। ইব্রাহিম আলাইহিস সালাম এই জায়গায় চমৎকার একটা বিচক্ষণতার পরিচয় দেন, যে বাদশাকে এমন একটা কথা বলেছেন, বাদশার আর দ্বিতীয় কোনো কথা বলার সাহসও ছিল না, উপায়ও ছিল না। এর